ধ্বংসস্তূপে ঘেরা শহরের এক কোণে ভাঙা কংক্রিটের উপর বসেছিল ছোট্ট একটি শিশু। তার চোখে অশ্রু, মুখে হতাশা আর কণ্ঠে নিঃশব্দ কান্না। পেছনে ছিন্নভিন্ন হয়ে যাওয়া ভবনের খণ্ডচিত্র যেন সাক্ষ্য দিচ্ছিল, কিছুক্ষণ আগেও এখানে ছিল জীবন, পরিবার, ঘর। শিশুটির নাম ছিল আমান। যুদ্ধ হঠাৎ করে এসে কেড়ে নিয়েছিল তার বাবা মাকে। চারদিকে শুধু ধ্বংস, ধোঁয়া আর নিঃশব্দতা। সেই নীরবতার মধ্যেই পাশে এসে দাঁড়ায় একটি কমলা রঙের বিড়াল। বন্য নয়, শহুরে বিড়াল, কিন্তু তার চোখেও যেন লুকানো ছিল একই যন্ত্রণার গল্প। বিড়ালটি শিশুটির গায়ে মাথা ঘষে দিল। আমান তার ছোট্ট হাত দিয়ে বিড়ালটিকে জড়িয়ে ধরল, যেন সেটাই এখন তার একমাত্র সঙ্গী, একমাত্র বেঁচে থাকা ভালোবাসা। যুদ্ধ তাদের দুজনকে নিঃস্ব করে দিয়েছিল, কিন্তু একে অপরকে তারা দিয়েছিল আশ্রয়। চারপাশে ধ্বংসের মাঝে একটি শিশু ও একটি বিড়াল একসাথে বসেছিল, কাঁদছিল না আর, বরং এক অদ্ভুত শান্তি ছিল তাদের মাঝে। নিঃস্বতায়ও জন্ম নিচ্ছিল এক নতুন বন্ধুত্ব, এক ক্ষণস্থায়ী কিন্তু অমূল্য সম্পর্ক। এখানে কেউ ছিল না তাদের কান্না শুনতে, কিন্তু বাতাস জানত তাদের গল্প।